আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাবছেন সবাই একটা ট্রলি লাগবে, লাগেজ লাগবে, সেই ট্রলিটা কিন্তু আমরা নিয়ে আসছি। এখানে নেম প্লেট দেওয়া আছে, আপনার নাম অ্যাড্রেস দিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ শাটার সিস্টেম, এভাবে খুলে লং করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের কাছে 20 সাইজ, আপনি যে কোনো একার জন্য ট্রাভেলিং বা দুইজনের জন্য ট্রাভেলিং জন্য বেস্ট একটা সাইজ। আর কালারটাও কিন্তু চমৎকার। এটা হচ্ছে অ্যাম্পাসিটার একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, চায়না। তো এটা হচ্ছে 20 সাইজ, আমাদের কাছে তিনটা সাইজ পাবেন। এটা হচ্ছে 20, আমাদের কাছে থাকছে 4800 টাকা। 20 সাইজটা পড়বে 4800 টাকা, 24টা পড়বে 5300 টাকা, 24 সাইজটা পড়বে। আর এবং আপনার 28 ইঞ্চিটা পড়বে আপনার 5800 টাকার মধ্যে নিতে পারেন। তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যে প্রোডাক্টটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশে যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। লাকেজের জন্য অবশ্যই আমাদের শপে চলে আসুন, Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।